নেপালে থাকা সিমলাপালের কাঁসা শিল্পীদের খোঁজ খবর নিতে সরাসরি পুকুরিয়া গ্রামের শিল্পীদের পরিবারে পৌঁছালেন তালডাংরার তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহবাবু। ভিডিও কলে কথা বললেন নেপালে থাকা শ্রমিকদের সাথে। অশান্ত নেপালে এখন পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হলেও এখনও বাড়ি ফিরতে পারেননি বাঁকুড়া সিমলাপালের কাঁসা শিল্পীরা। ফলে দুশ্চিন্তায় দিন কাটছে তাদের পরিবারগুলির। রবিবার সিমলাপাল ব্লকের বিক্রমপুর পঞ্চায়েতের পুকুরিয়া গ্রামে গিয়ে আটকে পড়া শিল্পীদের পরিবারের পাশে থাকার বার্তা দিলেন তালডাংরার তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহবাবু। ওই গ্রামের অন্তত 20 জন কাঁসা শিল্পী কাজের সূত্রে নেপালে গিয়েছিলেন। গোলমালের কারণে আগে থেকে কাটা ট্রেনের টিকিট নিয়েও তারা ফিরতে পারেননি। যদিও ভিডিও কলে এক শিল্পী মদন কর্মকার বিধায়ককে জানিয়েছেন, নেপালের পরিস্থিতি এখন অনেকটাই উন্নতি করেছে, সীমান্তও খুলে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি ফেরার চেষ্টা করছি। বিধায়ক বলেন, ওরা যাতে দুর্গাপুজোর আগেই বাড়ি ফিরতে পারেন সেজন্য জেলা প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছি। পরিবারগুলির পাশে দলীয় কর্মীরা রয়েছেন, কোনো সমস্যায় সরাসরি আমাকে জানাতে বলেছি। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, পুলিশ ও প্রশাসন একযোগে পরিযায়ী শ্রমিকদের পরিবারগুলির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। স্থানীয় পরিবারগুলি বিধায়ককে পাশে পেয়ে কিছুটা আশ্বস্ত। নেপালে আটকে থাকা শিল্পীদের পরিবারের সদস্যরা জানান, বিধায়কের সঙ্গে কথা বলে তারা অনেকটাই ভরসা পেয়েছেন। তবে ঘরের ছেলে ঘরে না ফিরে আসা পর্যন্ত শান্তি নেই বলেই তারা জানান।
না, খোঁজ খবর নিলাম বলতে যে সমস্ত মানুষ নেপালে আমাদের এই এলাকা থেকে কাজ করতে যান, মূলত কাঁসার বাসনের শিল্পী যারা, তারা কাজ করতে যান, দীর্ঘদিন ধরেই সেখানে কাজের সঙ্গে যাতায়াত আছে তাদের। তো নেপালেরও যে অশান্ত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা আটকে পড়েছিলেন। আমি প্রাথমিক পর্যায়ে স্থানীয় প্রশাসন, আমাদের পুলিশের আইসি সাহেব থেকে আরম্ভ করে বিডিও সাহেবকে বলেছিলাম, যেহেতু আমি বাইরে ছিলাম একটু, যে আপনারা পরিবারগুলোর সঙ্গে যোগাযোগ রাখুন। ওনারা নিয়মিত যোগাযোগ রাখছিলেন। আমাদের দলীয় কর্মী যারা নেতৃত্ব আছেন, জনপ্রতিনিধি আছেন, তারাও যোগাযোগের মাধ্যমে ছিলেন। আজ আমি এসে পরিবারগুলোর খোঁজ খবর নিলাম এবং তারা সকলে বললেন যে সেখানে যারা আছেন তারা ভালোই আছেন, পরিবারগুলো এখানে যারা আছেন তাদেরও খুব একটা কিছু সমস্যা হচ্ছে না। আমি বলেছি যে আমরা আছি, আপনার বাড়ির লোক বাইরে কাজে গিয়ে আটকে গেছেন বা কাজে ব্যস্ত আছেন, তার মানে মনে করবেন না যে আপনি অসহায়। আমরা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে আপনাদের পরিবারের পাশে আছি।
একজনের সঙ্গে কথাও বললেন নেপালে থাকা?
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে একজনের সঙ্গে কথা হলো। তিনি আমাকে যেটা জানালেন যে যা পরিস্থিতি হয়েছিল গত 3-4 দিনে, গতকাল থেকে অনেকটাই স্বাভাবিক। ওনারা যেখানে আছেন সেখানে দরজা বন্ধ করে ওনাদেরকে থাকতে হচ্ছিল। গতকাল থেকে সেই দরজাও খুলে গেছে। আজকে ওনারা মার্কেটে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছেন। কথা হলো, তারা পুজোর সময় এসে দেখা হবে, এই শুভেচ্ছা বিনিময়ও হলো।
না, অত্যন্ত তিনি খুবই সামাজিক এবং সমাজের ম্যাক্সিমাম মানুষের সাথে যোগাযোগ রেখে চলেন। তো বর্তমানে আমাদের এখানে নেপালে যারা কাজকর্ম করে তাদের বিষয়ে উনি খুবই একটু চিন্তিত ছিলেন যে আমি অবশ্যই যাই, আগে তাদের পরিবারের সাথে একটু যোগাযোগ রাখি, দেখি, কথা বলি, ওনারা কেমন আছে। ওনার উদ্বেগ আজকে মোটামুটি কাটলো, ওনাদের সাথে কথাও বললেন এবং তারাও মোটামুটি একটা রিপোর্ট দিল যে না, মোটামুটি আমরা ভালো আছি, দুদিন একটু অসুবিধার মধ্যে ছিল। এবং বিধায়ক সাহেব আমাদের কাছে সত্য মানে সম্মানিত একজন মানুষ এবং আমাদের পাশে কাছের মানুষ, এর জন্য আমরা অত্যন্ত গর্বিত।